আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে, কর তোমার মনের জাহালয়। আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে, কর তোমার মনের জাহালয়। নিঠুর বন্ধুরে, দুঃখ দিয়া হিয়ার ভিতর একদিনও না লইলি রে খবর। এই কি তোমার প্রেমের পরিচয় ও বন্ধুরে, পাষাণ বন্ধুরে, বিচ্ছেদের বাজারে গিয়া তোমারই প্রেম বিকি দিয়া করব না প্রেম আর যদি কেউ কয় ও বন্ধুরে। মিছামিছি আশা দিয়া কেন বা প্রেম শিখাইলি রে বন্ধু, দূরে থাকার উচিত কি আর হয় ও বন্ধুরে। উকিলের হয়েছে জানা কেবলই চোরের কারখানা রে বন্ধু, চোরে চোরে দেওয়ানা হয় ও বন্ধুরে।